তো বন্ধুরা সবাই কেমন আছো? চলে গেছিলাম মেদিনীপুর, সেখান থেকে যাচ্ছিলাম দীঘায় ঘুরতে। আমরা ফার্স্টে সাইট সিনগুলো ঘুরবো, তারপরে দীঘা বিচে গিয়ে স্নান করব। এবার এখানে এসেছি, এই জায়গাটার নাম আমার ঠিক মনে নেই। তারপরে কত বড় বড় পাথরগুলো দেখো, জাস্ট কত বড়। তারপর চলে এসেছি শঙ্করপুর। এইখানে মাছ আছে, আর হচ্ছে দেখো বড় বড় নৌকা, এখানে আবার নৌকা তৈরি হচ্ছিল। দেখো এখানে শুটকি মাছ, কি যে বাজে গন্ধ, কি বলবো, এত বাজে গন্ধ। তারপর এখানে এরা সব প্যাকিং করছিল মাছের। তারপর ওখান থেকে দেখো ব্রিজে করে চলে যাচ্ছিলাম আর একটা মন্দির ঘুরতে। তো দেখো ব্রিজটা কত সুন্দর। তারপর এই যে মন্দিরটায় চলে এসেছি, হোয়াইট কালারের একটা মন্দির, খুব সুন্দর। এটা আগেও দেখেছি আমরা, এখন আবার নতুন করে তৈরি হচ্ছে। দেখো মন্দিরটা কত সুন্দর। তারপর এই যে ঠাকুরটা দেখো, কি জানি ঠাকুরটার নামটা ঠিক মনে নেই আমার। তারপরে ওখানে ভেতরে একটা পার্ক ছিল, পার্কটাও খুব সুন্দর। তারপরে আমরা দুজন মিলে একটু দোলনা খাচ্ছিলাম। তারপরে বাইরে বেরিয়ে একটু আমরা একটু চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে আবার যাচ্ছি, এবার যাচ্ছি দীঘাতে। তারপরে এখানে দেখো, এখানে নতুন একটা মন্দির তৈরি হচ্ছে জগন্নাথ দেবের। তারপরে এ দেখো পার্ক দেখতে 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 আমরা যাচ্ছিলাম হোটেলে। এখানে একটু হোটেলে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এবার আমরা নামবো স্নান করতে। তারপর চলে এসেছি আমরা নিউ দীঘাতে স্নান করব। তারপরে দেখো কত ভিড় আজকে। তারপর আমরা স্নান করতে নেমে গেলাম, ওই যে দেখা যাচ্ছে আমাদের। তারপরে আমরা পাশে একটু ঘুরতে এলাম। দেখো কত সিঁড়ি, জাস্ট দেখো এই জায়গাটা কত সিঁড়ি। এটা হতে পারে উদয়পুর, আমি ঠিক জানি না। তারপরে এই জায়গাটার নামটাও ঠিক মনে পড়ছে না আমার। তারপর এখান থেকে একটু ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম ওল্ড দীঘাতে, যেখানে বিশ্ব বাংলা আছে ওখানে। দেখো জাস্ট ভিড়টা দেখো এখানে, আর মাছগুলোর যে কি বাজে গন্ধ, কি বলবো, এত বাজে। তারপর এখানে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, সেদিন কিন্তু সারাদিনই বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি একটু ঘুরতে পারিনি ঠিক করে। তারপর ভাইয়ের জন্য একটা দোলনা কিনে নিলাম, ও দোলনা নেবে বলেছিল। তারপর দেখো বৃষ্টির জন্য সব অর্ধেক দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। তারপর কি করব, তাড়াতাড়ি করে বাড়ি চলে গেলাম। কেমন লাগলো সবাই জানিও। টাটা।